ওয়াও, ঈদ মানেই হচ্ছে Sanvee's by Tony, and Sanvee's by Tony থেকে শাড়ি ড্রেস কিনে আলিফ জুয়েলার্সের থেকে যাই ওরকম সুন্দর সুন্দর Jewellery কিনে ফেলবেন। ওকে, সো এত সুন্দর একটা শাড়ি আমি পরে আসছি, মাশাআল্লাহ, অনেক নাইস একটা কালেকশন। এন্ড এই শাড়িটার একটা মজার জিনিস আছে, এটা খুব দামি শাড়ি। হ্যাঁ, এটা খুবই দামি শাড়ি। এই শাড়িটা হচ্ছে যে আপনার পিওর খাড্ডি, হ্যাঁ, এক্সক্লুসিভ পিওর খাড্ডি।
ওয়াও, কালারটা
এটা হচ্ছে মুম্বাইয়ের কালেকশন। হ্যাঁ, একদম বলিউডের নায়িকারা এই শাড়িগুলা পরে। এই শাড়িগুলা হচ্ছে আপনার বোম্বের কালেকশন, যেটাকে বলে বোম্বে কালেকশন এগুলা। এটা কি আমার আমি সরাবো? এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িগুলোর সাথে একটা মজার জিনিস হচ্ছে, this is the first time আমি দেখলাম একটা শাড়ির সাথে দুইটা ব্লাউজ পিস থাকে। মানে এইটা একটা শাড়ির সাথে দুইটা ব্লাউজ পিস, এটা আপনাকে অপশন দেওয়া হয়েছে যে আপনি আপনি এইটা দিয়েও পরতে পারেন, আবার এটার সাথে এই কালার ব্লাউজটা কোথায়, আবার আপনি চাইলে এই যে এইটার সাথে এই শাড়ির ব্লাউজ দিয়েও পরতে পারেন, অর আদারওয়াইজ আপনি এইটার সাথে একটা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। এই যে এই প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে একটা ব্লাউজ পিস থাকবে। ইমন ইয়া কোথায় দেখেন, আপনি চাইলে এই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরতে পারেন। হ্যাঁ, আগে এটা দেখেন, তারপর আমি বলতেছি। আপনি চাইলে এই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরতে পারবেন। দুইটা করে ব্লাউজ পিস থাকবে, একটা হচ্ছে শাড়ির সাথে রানিং এ, আবার আপনি চাইলে এটা দিয়েও এই ব্লাউজটা দিয়েও শাড়িটা পরতে পারবেন। মানে যেটা আপনি লাইক করেন, আপনি চাইলে কালার কন্ট্রাস্টও পরতে পারবেন, চাইলে এটাও পরতে পারবেন, মানে সেম কালারেরও পরতে পারবেন। অনেক সুন্দর পিওর খাড্ডি না, এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি।
কুচি ধরে দিব।
এই শাড়িগুলো একটা থেকে একটা জোস। একটা হচ্ছে পাড়ের সাথে কম্বিনেশন করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। শাড়ির টার্সেল গুলো দেখেন কি এক্সক্লুসিভ। হ্যাঁ, শাড়ির টার্সেল গুলো দেখেন আপু কি বেশি এক্সক্লুসিভ। ওয়াও, মাইশা খান লিখেছে তোমাকে ইয়েলো অ্যাঞ্জেল লাগছে। Thank you so much, thank you. একটা থেকে একটা বেশি সুন্দর, লাইক you know. এইটা দেখেন, এটার সাথে আপনারা সেম কালারের একটা ব্লাউজ পিস পাচ্ছেন, এন্ড আপনি হচ্ছে এক্সট্রা আবার একটা ব্লাউজ পিস পাচ্ছেন পাড়ের সাথে ম্যাচিং করে। সো এক্সট্রা যেটা ব্লাউজ পিস পাচ্ছেন সেটা দিয়ে আপনি ব্লাউজ বানায় রাখতে পারেন, অন্য শাড়ির সাথেও পরতে পারবেন। আবার আপনি কখনো এই শাড়িটা সেম ব্লাউজ পিস দিয়ে পরলেন, আবার কখনো যেটা এক্সট্রা দেওয়া আছে ওটা দিয়ে পরলেন, ওটা আবার দাও তো। সো কালারগুলো কিন্তু it's really really nice, I think আপনাদের সবার অনেক পছন্দ হবে।
এটা
এই যে দেখেন এক্সট্রা ব্লাউজ পিস এটা দেওয়া আছে। সো যেটা বলছিলাম, আমরা এই শাড়িগুলার আমরা নেক্সট একটা কালারে যাব। হ্যাঁ, নেক্সট একটা কালারে যাব, সেটা হচ্ছে orange colour. Wow, this is really really beautiful. এটাও এরকম টার্সেল করা আছে, এটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওয়াও ওয়াও, একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই পাশে একজন আসো, এই জায়গাগুলো ঠিক করো।
এই পাশে যাও।
ওয়াও, এইটা হচ্ছে দেখেন আপনার orange colour, orange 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 colour দেখেন। এটার সাথে হচ্ছে আপনার রানিং এ ব্লাউজ পিস আছে। ওয়াও, কি যে গর্জিয়াস! যারা আসলে দামি শাড়ি পছন্দ করে, রূপা দে তুমি সবসময় আমার প্রিয়, thank you so much আপু। যারা আসলে দামি কালেকশন বা একদম গর্জিয়াস পার্টি কালেকশন চাচ্ছেন, যাদের বাজেট ভালো, লাইক এই শাড়িগুলো তিরিশ হাজার করে বিক্রি হয়, আমি নিজের চোখে দেখছি এই শাড়িগুলা তিরিশ হাজারের উপরে বিক্রি হয়। হ্যাঁ, সো এইটা কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিব, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যেরকম সব সময় আমরা মানে বেস্ট প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিই। তো সেম এটার সাথে আপনি একটা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন, আবার একটা extra colour contrast blouse piece পাচ্ছেন। Wow, look at this one. আপনি চাইলে এরকম কালার কন্ট্রাস্ট ব্লাউজ পিস দিয়েও এটা পরতে পারেন, চাইলে সেম টু সেমটা দিয়েও পরতে পারেন। এগুলো আপনার এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, যারা এক্সক্লুসিভ শাড়ি চাচ্ছেন, এইটা অনেক জোস একটা শাড়ি, ট্রাস্ট মি, যে দেখবে তারই পছন্দ হবে। এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, ম্যাচিং ব্লাউজ পিসও আছে, আবার একটা এক্সট্রা আছে। আর অরেঞ্জ কালারটা কিন্তু দারুণ লাগে। Thank you so much. আমার পরাটাও আছে, অনেক অনেক সুন্দর এই শাড়িগুলা। এরপরে আমাকে মানে আমার যে মুম্বাইয়ের যে সাপ্লায়ার, সে হচ্ছে একটা মজার কথা বলি ঘটনা, আমার যে মানে বোম্বে থেকে যে শাড়িগুলো আসে, ওখানকার যে সাপ্লায়ার, উনি আমাকে এই শাড়িটা গিফট করছে, মানে সেম শাড়িটা আমাকে গিফট করেছে। সো গিফট করার পরে মানে আমাকে উনি ঈদ উপলক্ষে শাড়িটা গিফট করেছে, এরকম সেম একটা শাড়ি গিফট করার পরে, গিফট পাওয়ার পরে তো আমি অনেক খুশি, শাড়িটা অনেক সুন্দর। দেন আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি যে এই শাড়িটা আমাকে গিফট করলেন, তাহলে আপনি এই শাড়িগুলো আমাকে বিক্রি করার জন্য দিলেন না কেন? আপনি তাড়াতাড়ি শাড়ি বাংলাদেশে পাঠান। পরে উনি আবার এই শাড়িগুলার কালারগুলো বাংলাদেশে পাঠাইছে। সো একটার থেকে একটা বেশি সুন্দর। এই শাড়িটা আমাকে গিফট করছে উনি, মানে সেম শাড়িটা আমার জন্য আছে। অ্যান্ড আমি একটা মজার কথা বলি, আমি কিন্তু এই শাড়ির ব্লাউজটাই পরে আছি। এই যে এই ইয়েলো কালার ব্লাউজটা আছে না, এটা এই শাড়ির সাথে এক্সট্রা দেওয়া থাকবে। এই যে দেখেন, আমার এই সেম শাড়িটা আমাকে গিফট করছে, সো আমি এটার সাথে এক্সট্রা ব্লাউজ পাইছি একটা ইয়েলো, সো আমি ওই ব্লাউজটাই বানায়া পরছি। এই যে দেখেন, বেসিক্যালি এই ইয়েলো ব্লাউজটা হচ্ছে এই শাড়িটার সাথে। এই যে দেখেন, এই শাড়িটা আপনি ইয়েলো ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে। এই ব্লাউজ পিসটা এক্সট্রা থাকবে ফর this sari.
এই শাড়িটাই পরা উচিত ছিল।
অনেক সুন্দর, এই শাড়িটা পরা উচিত ছিল না এটা।
হুম।
আবার এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসও আছে, আবার এক্সট্রাও আছে। সো এটা অনেক বেশি জোস, টার্সেল করা, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। পিওর খাড্ডি, ওকে, যাদের বাজেট ভালো just go for this one. একদম আপনার গায়ের সাথে লেগে থাকবে। আর এগুলা যারা আসলে দামি কালেকশন পরে তাদেরকে বলতে হয় না, দেখলেই বুঝে যে এগুলা হচ্ছে যে বোম্বের কালেকশন। অনেক সুন্দর দেখেন এগুলার গেট আপ, মানে এই শাড়ির টার্সেল, এগুলার অন্যগুলা, এইগুলার স্টাইলটাই অন্যরকম। এইগুলা wow, look at this one, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, আর আপনি এটার সাথে ম্যাচিং কালার পাবেন। ওয়াও, নিচের দিকে দেখেন বর্ডারটা এত সুন্দর। এটার সাথে আপনি ম্যাচিং হচ্ছে যে ব্লাউজ পিস আছে, এই যে লাইক এই যে দেখেন এটা এটা দিয়েও আপনি এটাকে ক্যারি করতে পারেন, আর আপনি এটার সাথে এক্সট্রা একটা ব্লাউজ থাকবে, এই যে this one, আপনি চাইলে এটা দিয়েও ক্যারি করতে পারেন। ওকে, ওয়াও, ওফো, এটা I think এই শাড়িটা না কালার কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে। Look at this one, একটা ম্যাচিং আছে, একটা কালার কন্ট্রাস্ট আছে, অনেক সুন্দর শাড়ি এটা। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, ট্রাস্ট মি, একদম পিওর খাড্ডি। হ্যাঁ, এইগুলা কিন্তু তিরিশ হাজারের উপরে বিক্রি হয়, বাট আমরা ডেফিনেটলি আপনাদেরকে অনেক কম প্রাইসে দিব, because Sanvee's by Tony কখনোই ওরকম গলা কাটা প্রাইস রাখে না। Sanvee's by Tony অলওয়েজ কাস্টমারের সুবিধা চিন্তা করে এবং অলওয়েজ বেস্ট প্রাইসে দেয়। অ্যান্ড এটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও।
দেওয়া যাবে, দেওয়া যাবে, আছে।
কোনটা কোনটা লাগবে? আমার পরাটা, আমার পরাটা আছে তো, এটা পাঠাই নাই আরেকটা,
পাঠাইছে, এই যে ছবি দিছিলাম, এই ইয়েলোটা দুইটা পাঠাইছে।
আমার পরাটা দেওয়া যাবে, হোম ডেলিভারি দিয়ে দেবো, অসুবিধা নেই। এটা হচ্ছে অনেক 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 সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। ও ছবি দিছিল আমারটা, দিছে ওইটা, বাহ, কে দিছে কাজগুলো, কে করছে? তাদেরকে আজকে যাই অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দিব আজকে। ওয়াও, একটার থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। I think আপনারা সবাই অনেক লাইক করতেছেন। এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। ওয়াও, মাশাআল্লাহ, লুক এট this one. কুচিটা, শাড়ির কুচিটা অনেক সুন্দর করে পরে। এন্ড এটার সাথে এক্সট্রা এক্সট্রা একটা পাচ্ছেন, দাও এটা দাও, ব্লাউজ পিসটা দাও,
এটার সাথে ব্লুটা।
ব্লুটা। এটার সাথে একটা ব্লু কালারের ব্লাউজ পাবেন। ওয়াও, এই ইয়েলোটা আরো বেশি সুন্দর। আমি যেটা পরছি আমার পরা শেডটা থেকে এই শেডটা বেশি সুন্দর, রাইট? এই যে দেখেন, এটার সাথে এক্সট্রা একটা ব্লু কালারেরও পাচ্ছেন ব্লাউজ। সো আপনি যেটা লাইক করেন, হ্যাঁ, যেটা আপনি লাইক করেন, ওয়াও, এটা দিয়ে পরলে এটাও নিতে পারেন, অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ। This is really really beautiful. হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালকে যদি এখানে রিং